এটাইতো আমাদের ভারতের বিশেষ টেকনিক। ভারতের জয় নিয়ে একই বললেন রবিচন্দ্রন অশ্বিন। দর্শক, সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ ভারত বনাম ইংল্যান্ড ম্যাচটিতে ভারত পায় একটি বড় জয় এবং সর্বশেষ লড়াই করবে ফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে। ভারত প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের বোলারদের বিরুদ্ধে হয়ে যায় চড়াও। বিরাট কোহলির ব্যাটে রান না আসলেও বাকিরা রানের পাল্লা সচল রাখতে সক্ষম হয় এবং সর্বশেষ হার্দিকের ফিনিশে ভারত 171 রান অবধি নিয়ে যেতে পারে। রান অবদানে সূর্যকুমার যাদব রেখেছিলেন বিশেষ ভূমিকা। বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচটিতে প্রথম শুরুতে হয়েছিল বৃষ্টি, যার কারণে অনেকক্ষণ যাবৎ ম্যাচ বন্ধ ছিল। পরবর্তীতে বৃষ্টি থামলেই আবারও নামে এই দুই পরাশক্তি দল। 172 রানের টার্গেটে নেমে ইংল্যান্ডের দুই ওপেনার সল্ট ও বাটলার মারমুখী হতে না হতেই অক্ষর প্যাটেল বাটলারের উইকেট নিয়ে ইংল্যান্ডকে চাপের মুখে ফেলে দেয়। বাটলার রান বের করতে না করতে ফিরে যায় সাজঘরে। ফলে পরবর্তীতে ইংল্যান্ডের কোনো তারকা আর রান বের করতে পারে না এবং সর্বশেষ 103 রানের মধ্যেই ইংল্যান্ড অল আউট। দর্শক, ভারত ম্যাচ জিতে ফাইনালে ওঠার পর ভারতের ক্রিকেট বিশ্লেষক রবিচন্দ্রন অশ্বিন বলেন, এটাইতো আমাদের ভারতের বিশেষ টেকনিক, যারা পাওয়ার প্লের মধ্যে 50 কিংবা 60 রান নিয়ে আসে এবং পরবর্তীতে একটি ফিনিশ দিয়ে যে রানের পাল্লা 160-এর উপরে নিয়ে যেতে পারে। পরবর্তীতে বোলাররা নিশ্চিন্তে বল করতে পারে। বিশ্বকাপের বাকি দলগুলো পাওয়ার প্লেতে বল হজম করে, আর আমরা পাওয়ার প্লেতে রান বের করি এবং পরবর্তীতে পিচ স্লো হয়ে গেলে আমরা স্পিনারদের মাধ্যমে রিভার্স সুইংগুলো বের করি। এটাইতো ভারতের বিশেষ টেকনিক, যেটা বাকি দলগুলোর মধ্যে নেই। তাই বর্তমানে আমরাই এগিয়ে। রবিচন্দ্র অশ্বিনের এমন মন্তব্য কতটুকু যুক্তিযুক্ত তা অবশ্যই প্রশ্নের মধ্যেই আসবে।